এই মুক্তা চাষে 1 বিঘা পুকুর থেকে সে উৎপাদন করতে পারবে প্রায় 17 থেকে 17.5 লক্ষ টাকা। গত 23 সালের রিপোর্ট হচ্ছে 1,20,000 কোটি টাকার মুক্তা খালি বাইরের থেকে আমদানি করেছে।
আমদানি করেছি আমরা।
তো আমাদের দেশেই আমরা এই মুক্তাগুলো আমরা বিক্রি করতে পারবো। হ্যাঁ, একটা ঝিনুক থেকে একাধিকবার মুক্তা পাওয়া সম্ভব, সেটা গোল মুক্তার ক্ষেত্রে, ডিজাইন মুক্তার ক্ষেত্রে একবারই হবে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে লাইফ লেসন স্টুডিওর এই ভিডিওতে আমরা আলোচনা করব এক লাভজনক ও অভিনব ব্যবসা মুক্তা চাষ নিয়ে। অনেকের মনে প্রশ্ন থাকে, মুক্তা চাষ আসলে কি করা যায়? হ্যাঁ, কোথা থেকে শুরু করবেন, কি কি প্রক্রিয়া অনুসরণ করতে হয়, কতটুকু জায়গা লাগবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এই ব্যবসা থেকে কতটা লাভ হতে পারে। এই সব প্রশ্নের উত্তর জানতেই আজ আমরা উপস্থিত হয়েছি একজন অভিজ্ঞ মুক্তা চাষী জাহাঙ্গীর বাবুর কাছে। তিনি বহু বছর ধরে সফলভাবে মুক্তা চাষ করে চলেছেন এবং আজ আমরা তার মুখ থেকে শুনবো তার অভিজ্ঞতা ও প্রয়োজনীয় পরামর্শ। তাই বন্ধুরা, ভিডিওটি মন দিয়ে পুরোটা দেখুন, আপনার ভবিষ্যতের ব্যবসার পথ হয়তো খুলে যেতে পারে আজকের এই ভিডিওর মাধ্যমে। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখছেন তাহলে আমাদের পেজটি ফলো করতে ভুলবেন না। নমস্কার জাহাঙ্গীর বাবু, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ, ভালো আছি। প্রথমে যদি আপনি এই মুক্ত চাষ সম্পর্কে একটু প্রাথমিক ধারণা দেন, তারপরে আমি আপনাকে একটু প্রশ্ন করব।
দেখেন, মুক্তা চাষ আমরা জানি যে পুকুরে ঝিনুক পাওয়া যায়, কিন্তু এই ঝিনুক থেকে মুক্তা হয় এবং চাষের মাধ্যমে এটা হয়, এটা কিন্তু আমরা জানতাম না। এটা আমি একটা গোপন সূত্রে জানতে পারি যে চাষের মাধ্যমে ঝিনুক থেকে মুক্তা উৎপাদন করা সম্ভব। তাই আমি এর উপরে একটা ট্রেনিং করেছিলাম এবং ট্রেনিং করে সেখান থেকে এই ধারণাটা নিয়ে আমি এই চাষটা শুরু করি।
আচ্ছা, এটা কি সত্যি চাষ করা সম্ভব?
হ্যাঁ, এটা সত্যিই চাষ করা সম্ভব।
আচ্ছা, মুক্ত চাষের জন্য কেমন জলাশয় প্রয়োজন হয়?
মুক্তা চাষের জন্য জলাশয় যেমন আমাদের যেসব পুকুরে আমরা মাছ চাষ করি সেই সব পুকুরগুলোতেই আমরা মুক্তা চাষ করতে পারবো।
আচ্ছা, এই মুক্তা চাষে কতদিন মতন সময় লাগে?
মুক্তা দুই ধরনের চাষ করা যায়, একটা হচ্ছে ডিজাইন মুক্তা, একটা হচ্ছে গোল মুক্তা। ডিজাইন মুক্তার ক্ষেত্রে আমরা 1 বছর থেকে 15 মাসের ভিতরে আমরা মুক্তা উৎপাদন করতে পারবো। আর গোল মুক্তার ক্ষেত্রে আপনার 2.5 বছর থেকে 3 বছর সময় লাগবে।
আর এই মুক্তা চাষে কোন ধরনের ঝিনুক প্রয়োজন হয়?
মুক্তা চাষের জন্য আমাদের সাধারণত আমাদের দেশীয় ঝিনুক, এই ঝিনুকগুলোকে বাংলায় চাঁদ এবং কালী নামে পরিচিত এবং এর বৈজ্ঞানিক নাম হলো ল্যামিডেন্স ম্যারাজনালাইন্স এবং কোরেশিয়ান করুকাটা।
100 ঝিনুক চাষে কেমন কি খরচা হতে পারে?
100 ঝিনুক চাষে আপনার খরচ হবে 4,500 থেকে 5,000 টাকা।
আচ্ছা, আর এর থেকে লাভ কেমন হতে পারে?
একটা ঝিনুক থেকে আপনি লাভ পাবেন, যদি একটা ঝিনুকে 50 টাকা খরচ হয় তো সেই ঝিনুক থেকে আপনি প্রায় 300 থেকে 350 টাকা রোজগার করতে পারবেন।
এক একটা ঝিনুক থেকে 300 থেকে 350 টাকা।
350 টাকা, তাহলে 50 টাকা বাদ দিলে আপনার প্রায় 300 টাকা এখান থেকে লাভ করা সম্ভব।
তাহলে হ্যাঁ
এরপরে আরেকটা, এটা শুধুমাত্র আমি ডিজাইন মুক্তার ক্ষেত্রে বলেছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি আমি এখানে গোল মুক্তা চাষ করি তাহলে ডিজাইন মুক্তা একটা ঝিনুকের দুই পাশে দুটো খোলস থাকে, দুটো খোলসে দুটো ডিজাইন দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আর গোল মুক্তার ক্ষেত্রে এখানে আপনি প্রায় 12 থেকে 13টা দিতে পারবেন। গোল মুক্তার ক্ষেত্রে এখানে 4 থেকে 5 হাজার টাকা, মিনিমাম রোজগার করতে পারবেন, ম্যাক্সিমাম আরো অনেক বেশি।
আচ্ছা, তাহলে আপনি কি আমাদের দর্শক বন্ধুদের বলতে পারবেন এক বিঘা পুকুরে কতটা মুক্তো চাষ করা সম্ভব বা কতটা ঝিনুক চাষ করা সম্ভব?
এক বিঘা পুকুরে পার শতকে 200 থেকে 250 পিস ঝিনুক চাষ করা যায়।
আচ্ছা।
তাহলে এক বিঘা পুকুরে সেখানে 6,500 থেকে 7,500 পর্যন্ত এখানে ঝিনুক চাষ করা যাবে। তো 6,500 থেকে 7,000 ঝিনুক মানে আমি যদি ডিজাইন মুক্তা চাষ করি, তা মানে জলদি উৎপাদন করতে চাই, তাহলে আমাকে ডিজাইন মুক্তা চাষ করতে হবে।
আচ্ছা,
এবং ডিজাইন মুক্তা যদি চাষ করি আমি, তাহলে আমাকে দেখা যাচ্ছে জলদি মানে 1 বছর থেকে 15 মাসের ভিতরে আমি এখান থেকে লভ্যাংশ তুলতে পারবো।
সেই এক বিঘা পুকুর থেকে আমাদের দর্শক বন্ধুদের কেমন কি লাভ হতে পারে?
এই মুক্তা চাষে এক বিঘা পুকুর থেকে সে উৎপাদন করতে পারবে প্রায় 17 থেকে 17.5 লক্ষ টাকা।
আচ্ছা।
এখানে তার খরচ হবে 3 থেকে 3.5 লক্ষ টাকা।
আচ্ছা।
তাহলে আমরা যদি সাধারণত আমরা মানে পূর্বপুরুষ ধরে কি মাছ চাষ করে আসতাম, তো এক বিঘা জলাশয় থেকে আমরা খুব জোর 40,000 থেকে 50,000 টাকা, খুব বেশি বেশি মিনিমাম 25 থেকে 30,000 টাকা, আর মানে ম্যাক্সিমাম দেখা যাচ্ছে 40 থেকে 50,000 টাকা আমরা মাছ এখানে চাষ করতে পারতাম।
হুম। আচ্ছা। আচ্ছা। 50,000। আচ্ছা।
তো সেখানে যদি আমি পুকুরে মুক্তা চাষ করি, এখানে যেমন মাছ আমি সাথে চাষ করতে পারবো এবং মুক্তাও চাষ করতে পারবো।
আচ্ছা।
এই দুই জায়গায় দুই খাতে দেখা যাচ্ছে প্রায় 18 লক্ষ টাকার কাছাকাছি আমি এখান থেকে উৎপাদন করতে পারবো।
আচ্ছা,
আমার এখানে খরচ হবে মানে ঝিনুকের অপারেশন সমস্ত খরচ, পরিচর্যা খরচ ধরে আপনার 3 থেকে 3.5 লক্ষ টাকা খরচ হবে এক বিঘা জমিতে। আর মাছে কিছু খরচ হবে, এখান থেকে সমস্ত খরচ আমি যদি 3.5 লক্ষ টাকা থেকে 4 লক্ষ টাকাও বাদ দিই, তাহলে আপনার এখানে 14 লক্ষ টাকা তার লাভ থাকবে,
থাকছে, প্রফিট থাকছে। এই ঝিনুক চাষের সময় কি কোনো ঝিনুক মারা যায়?
হ্যাঁ, এই ঝিনুক চাষের সময় কিছু ঝিনুক মারা যায়। অপারেশনের ক্ষেত্রে অপারেশন করার পরে ঝিনুক মারা যায় এবং পরে পরেও কিছু ঝিনুক মারা যায়। এখানে 20 থেকে 25% ঝিনুক মারা যায়।
আচ্ছা, এই ঝিনুক চাষের পরে এই মুক্তো কোথায় বিক্রি করা যেতে পারে?
এই ঝিনুক চাষের পরে এই যে মুক্তাগুলো হবে, এই মুক্তাগুলো আমাদের দেশেই বিক্রি হয়। আমাদের দেশ বর্তমানে প্রচুর পরিমাণে মুক্তো আমদানি করে বিদেশ থেকে। গত 23 সালের রিপোর্ট হচ্ছে 1,20,000 কোটি টাকার মুক্তা খালি বাইরের থেকে আমদানি করেছে।
আমদানি করেছি আমরা।
তো আমাদের দেশেই আমরা এই মুক্তাগুলো আমরা বিক্রি করতে পারবো।
আচ্ছা।
আর আমাদের এখনো 24 সালের রিপোর্ট আমাদের আসেনি, 25 সাল যেহেতু চলছে 25 সালের রিপোর্ট আবার পাওয়া যাবে না।
হুম। হুম।
24 সালের রিপোর্ট এখনো পাইনি হাতে।
আচ্ছা।
তো আমাদের 23 সালের রিপোর্টে 1,20,000 কোটি টাকার মুক্তা ভারতীয় রুপি আমদানি করেছে।
আচ্ছা।
আমাদের দেশে মুক্তা উৎপাদন হয় না বললেই চলে, খুব সীমিত পরিমাণে হয়, যা কোনো পার্সেন্টেজে আসে না।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা জাহাঙ্গীর বাবু, এই ঝিনুক চাষে এই ঝিনুককে কি খাবার দেওয়া হয়?
এই ঝিনুক সাধারণত প্লান্টন খায়, মাছ যেগুলো যে খাবারগুলো খায় এরাও সেই খাবারগুলো খায়, কিন্তু কিছু আলাদা আছে একটু।
আচ্ছা।
মানে মাছেরা খায় হচ্ছে জু প্লান্টন, এরা খায় ফাইটোপ্লান্টন।
আচ্ছা।
এই ফাইটোপ্লান্টন হচ্ছে এদের খাবার। এবার কিছু মাছ আছে জু প্লান্টন ফাইটোপ্লান্টন উভয়ই মানে সে খাদ্য হিসেবে গ্রহণ করে, কিন্তু ঝিনুক মানে জুপ্লাঙ্কটন গ্রহণ করে না, ফাইটোপ্লাঙ্কটনই গ্রহণ করে। এবং এই ঝিনুক চাষের ক্ষেত্রে একটা অসুবিধা হচ্ছে, কয়েকটা মাছ আছে, সেই মাছগুলো পুকুরে রাখা চলবে না। যেমন হচ্ছে আপনার সিলভার কাপ।
আচ্ছা
সিলভার কাপ আর ঝিনুক একই খাবার খায়, মানে সিলভার কাপ আর ঝিনুক, সিলভার কাপ হচ্ছে আপনার ফাইটোপ্লাঙ্কটন খায় এবং ঝিনুকও ফাইটোপ্লাঙ্কটন খায় এবং সিলভার কাপ জুপ্লাঙ্কটনও খায়।
আচ্ছা, হ্যাঁ,
সেই ক্ষেত্রে সিলভার কাপ এখানে চাষ করা যাবে না। আর হচ্ছে এখানে রাক্ষসে কিছু মাছ আছে যেগুলো মাংসাশী মাছ, সেই মাছগুলো এখানে চাষ করা যাবে না। যেমন হচ্ছে আপনার ব্ল্যাক কাপ, পাঙস, তারপরে আপনার রূপচাঁদ, এই ধরনের মাছ এখানে চাষ করা যাবে না, কেননা এই ধরনের মাছ চাষ করলে অনেক সময় এরা ঝিনুককে ক্ষতিগ্রস্ত করতে পারে।
আচ্ছা আচ্ছা। ঝিনুকের জন্য এই নিউক্লিয়াস প্রবেশ করানোর পদ্ধতি কি আছে?
ঝিনুকের জন্য নিউক্লিয়াস প্রবেশ করানোর পদ্ধতি হচ্ছে, একটা ঝিনুককে নিতে হবে, নিয়ে সেই ঝিনুককে 8 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ফাঁকা করতে হবে, করে ওর মেন্টাল টিস্যুর নিচে আপনার এই ডিজাইন নিউক্লিয়াসগুলো প্রবেশ করাতে হবে।
আচ্ছা
প্রবেশ করানোর পরে ওর ভিতরে অনেক সময় বাতাস বা নোংরা ঝোংরা লেগে যায়, ওইগুলো মানে খুব সাবধানে বার করে নিতে হবে। বার করে নিয়ে ওখানে একটু আপনার জেল মানে ওষুধ, একটা ওষুধ ওখানে লাগিয়ে দিতে হবে, যেটা হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক। হ্যাঁ, লাগিয়ে দিয়ে ওটাকে রেখে দিতে হবে 1-1.5 ঘন্টা।
আচ্ছা,
তারপরে ওকে আবার অবজারভেশনের জন্য 3 থেকে 10 দিন পর্যন্ত অবজারভেশনে রাখতে হবে।
রাখতে হবে। আচ্ছা, এই অপারেশনের পরে ঝিনুকটি কি হয়?
এই অপারেশনের পরে আপনার ঝিনুকের শরীরে এক ধরনের জ্বালা আরম্ভ হয়। আর সাধারণত আমাদের ক্ষেত্রেও হয়, আমাদের ক্ষেত্রে যখন কোথাও কেটে যায় বা কোথাও কোনো কাঁটা ফুটে যায়, সেই ক্ষেত্রে কি হয়, আমাদের শরীরেও এক ধরনের জ্বালা বা যন্ত্রণা শুরু হয়।
জ্বালা হয়। হুম
তো ঝিনুকের শরীরেও এই ক্রিয়াটা শুরু হয়। এই ক্রিয়া শুরু হলে কি হয়, আমরা যেমন আমাদের ওই জ্বালা যন্ত্রণা থাকাতে কি করি, আমরা ওষুধ ব্যবহার করি, হ্যাঁ, বিভিন্ন অ্যান্টিবায়োটিক, বিভিন্ন ওষুধ আমরা যেমন গ্রহণ করি, ঝিনুকের তো ওই পদ্ধতি নেই।
হুম হুম, না।
তো ঝিনুক সেখানে প্রাকৃতিক তার একটা নিয়ম তৈরি করে দিয়েছে কি, ঝিনুক ওই নিউক্লিয়াসকে কেন্দ্র করে, হ্যাঁ, সে এক ধরনের লালা নিঃসরণ করে।
আচ্ছা
সেই লালার চারপাশে এই সেই নিউক্লিয়াসের চারপাশে ওই লালাকে পেঁচাতে থাকে এবং পেঁচাতে পেঁচাতে এটা একসময় মুক্তায় রূপান্তরিত হয়।
আচ্ছা আচ্ছা। একটা ঝিনুক থেকে কি একাধিকবার মুক্তা পাওয়া সম্ভব?
হ্যাঁ, একটা ঝিনুক থেকে একাধিকবার মুক্তা পাওয়া সম্ভব, সেটা গোল মুক্তার ক্ষেত্রে। ডিজাইন মুক্তার ক্ষেত্রে একবারই হবে।
আচ্ছা
ডিজাইন মুক্তা আপনার একবার অপারেশন করার পরে একবারই ওখান থেকে মুক্তা উৎপাদন করা যাবে, ওখান থেকে আর ওই ঝিনুক আর বাঁচবে না, ওকে মেরেই মুক্তাকে আরোহণ করতে হবে।
আচ্ছা
আর আপনার গোল মুক্তার ক্ষেত্রে আপনি একাধিকবার ঝিনুক সেখান থেকে আহরণ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জাহাঙ্গীর বাবু, এই মুক্তা চাষে কি রকম প্রশিক্ষণ দরকার?
এই মুক্তা চাষে খুব বড় প্রশিক্ষণ এখানে প্রয়োজন হয় না। এখানে কিছু নিয়মকানুন এখানে জানার দরকার হয়। ঝিনুক কেমন জলাশয়ে থাকে, হ্যাঁ, জলের আপনার পুকুরের গভীরতা এবং জলের পিএইচটা কেমন, এইগুলো একটু জানার দরকার হয়। আর এর মাঝে মাঝে খাবার ঠিকমতো দিতে হয়। আর এই কি বলে, এবং অপারেশনটা কিভাবে করছে, অপারেশন পদ্ধতিতে শিখতে হবে এবং অবজারভেশনে রাখতে হবে। এইসব পদ্ধতিগুলো ভালোভাবে শিখলে সে মুক্তা চাষ করতে পারবে।
আচ্ছা, সঠিক নিয়ম পরিকল্পনা মেপেই এখানে আসা উচিত।
অবশ্যই।
তো সরকারের তরফ থেকে কোনো রকম সাহায্য বা ভর্তুকি পাওয়া যায় কি?
সরকারের তরফ থেকে এখনো পর্যন্ত কোনো সাহায্য সহযোগিতা আমি এখনো পাইনি। তবে শুনেছি যে আমাদের কেন্দ্র সরকারের মাধ্যমে কোনো সাহায্য সহযোগিতার ব্যবস্থা কিছু মানে হচ্ছে, সেটা এখনো আমি এটা সঠিকভাবে এখনো জানি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেটা আজকে আমাদের এখানে আধিকারিকরা আসবেন, ওনারা যদি এই সম্পর্কে কিছু জানেন সেটা আমাদেরকে জানাবেন, তাহলে আমরা সেটা জানতে পারবো।
বেশ। খারাপ আবহাওয়ার প্রভাবে মুক্তা চাষে কি কোনো সমস্যা হয়?
খারাপ আবহাওয়ার ক্ষেত্রে মুক্তা চাষের কোনো সমস্যা হয় না, কারণ জলের আবহাওয়া তার আর খারাপ হয় না।
হুম
আমাদের উপরের আবহাওয়া হয়তো খারাপ হয়, এতে পুকুরে কোনো এফেক্ট পড়ে না।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তবে একটা জিনিস কি হয়, যেসব ক্ষেত্রে দেখা যায় জলের গভীরতা কম, দেখা যাচ্ছে কোনো জায়গায় আমি মুক্তা চাষ করলাম, সেখানে হয়তো 2 থেকে 2.5 ফুট জলের গভীরতা এবং প্রচণ্ড গ্রীষ্মের তাপে দেখা যাচ্ছে 2-2.5 ফুট জলও সেখানে গরম হয়ে গেল, সেই গরম জলে ঝিনুক মারা যেতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে একটা সমস্যা হতে পারে গ্রীষ্মের সময়, তাছাড়া কোনো সমস্যা হয় না।
আচ্ছা, আমাদের যেসব দর্শক বন্ধুরা আমাদের ভিডিওটা দেখছে তারা হয়তো অনেকে আগ্রহী আছে মুক্তা চাষে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের উদ্দেশ্যে বলবো, আমাদের ভারতবর্ষে এখন অনেক বেকার সমস্যা বেড়ে গেছে। অনেক শিক্ষিত ছেলে মেয়ে যারা বেকার সমস্যায় ভুগছেন, তারা যদি এই চাষে এগিয়ে আসে তাহলে এখান থেকে একটা মোটা টাকা তারা ইনকাম করতে পারবে, তাদের জীবনকে তারা সুস্থভাবে পরিচালনা করতে পারবে।
তো ধন্যবাদ জাহাঙ্গীর বাবু আমাদের লাইফ লেসন স্টুডিওকে একটি মুক্তা চাষ সম্পর্কে বিশেষ ধারণা দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।